এই শক্তি সমর্থনই মাঠে নেমেছেন। এই আয়াতুল্লাহ রুহুল্লাহ মুসাভি খামেনি তিনি হলেন উনিশশো দুই সালে বা উনিশশো উনআশি সালে ছিলেন ইরানের একজন প্রভাবশালী শিয়া মুসলিম ধর্মীয় নেতা এবং তিনি ছিলেন বিপ্লবী। তিনি উনিশশো উনআশি সালে ইরানি বিপ্লবের নেতৃত্ব দেন এবং তিনি ইসলামী প্রজাতন্ত্র ইরানে প্রতিষ্ঠা ও সর্ব সর্বপ্রথম সর্বোচ্চ নেতা হিসেবে তিনি পরিচিত লাভ করেন। আমরা চলুন শুনে নেই সংক্ষেপে তার জীবনী। জন্ম এবং শিক্ষা জীবন আমরা শুরুতেই আলোচনা করব। উনিশশো দুই সালের চব্বিশে সেপ্টেম্বর ইরানের খামেইন শহরে তিনি জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তিনি এতিম হন এবং তার মা ও খালা তাকে লালন পালন করেন। এরপর তিনি বিভিন্ন ইসলামিক স্কুলে শিক্ষা গ্রহণ করেন এবং ধর্মীয় বিষয়ে তিনি গভীর পাণ্ডিত্য অর্জন করেন। এই খামেনির রাজনৈতিক জীবন কী ছিল? উনিশশো উনআশি সালে শাহ সরকারের বিরুদ্ধে তিনি ইরানের বিপ্লব ঘটান এবং এর মাধ্যমেই তিনি ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন ইরানের প্রথম সর্বোচ্চ একজন নেতা এবং ইসলামী প্রজাতন্ত্রের সংবিধান অনুযায়ী দেশের সর্বোচ্চ রাজনৈতিক ও ধর্মীয় কর্তৃত্বের অধিকারী হিসেবে তিনি খ্যাতলাভ করেন। নির্বাসন ও প্রত্যাবর্তন। উনিশশো আটাত্তর সালে তিনি ইরাকে নির্বাসিত হন এবং সেখান থেকে উনিশশো উনআশি সালে তিনি ইরানে ইরানে ফিরে আসেন। তার দেশে ফেরার মাধ্যমেই মূলত ইরানের শাহ সরকারের পতন ঘটে এবং বিপ্লব সংগঠিত হয়। মৃত্যু উনিশশো উনআশি সালে তিন জুন তিনি মৃত্যুবরণ করেন। অবদান, তিনি তার জীবদ্দশায় কি অবদান রেখেছেন? এই আয়াতুল্লাহ খামেনির প্রধান অবদান হলো ইরানে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা। তিনি ছিলেন একজন প্রভাবশালী ধর্মীয় নেতা এবং তার রাজনৈতিক ও সামাজিক সংস্কারের মাধ্যমেই ইসলামী বিশ্ব বিশ্বাসকে ইরানের সকল কর্মকাণ্ডের কেন্দ্রে নিয়ে এসেছিলেন তিনি। তার নাম ছিল রুহুল্লাহ, আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি তার পরিচয়। আপনারা এই বিষয়গুলো আরও বিস্তারিত জানতে পারবেন উইকিপিডিয়া ওয়েবসাইটে যদি আপনারা ভিজিট করেন। কাজে আমি আপনাদেরকে বলবো, এই রুহুল্লাহ খামেনি এবং যাকে আয়াতুল্লাহ আল খামেনি, তিনি মূলত যিনি বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন, আমরা আবার ভুল করে তাকে ভেবে না ফেলি। আশা করি আপনারা এই ইতিহাস থেকে স্পষ্ট হয়েছেন যে ইরানে সর্বপ্রথম তিনি ছিলেন একমাত্র ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনের প্রধান হাতিয়ার, প্রধান রাষ্ট্রনায়ক, যিনি হলো আয়াতুল্লাহ রুহুল্লাহ মুসাভি খামেনি তার নাম ছিলেন। তিনিই একমাত্র ছিলেন ইরানের মুসলিম প্রভাবশালী সবচেয়ে বড় নেতা। আশা করি আপনারা এতক্ষণ জীবনী থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন।